হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
দিনটার জন্য প্রভুর চরণে কোটি কোটি প্রণাম জানাই।
তো এটা আগের যে ভিডিওটা ছেড়েছিলাম তারই সেকেন্ড পার্ট এটা।
এবং সকলে কি ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? কানে লাগছে? আমার নিজেরই কানে লাগছে, একটু আসতেই হবে। হ্যালো, লাগছে কানে? মেয়েদের গলা একটু তো চিকাই হয়, তাই না? হ্যালো, সেখানে আমরা নিজেদের হৃদয়কে প্রস্তুত করে প্রভুর কাছে এসে প্রভুকে গৌরবান্বিত করবো। হালেলুয়া।
আগে যে ভিডিওটা ছেড়েছিলাম চার্চের যে নাইট প্রেয়ারের, তো সেটারই সেকেন্ড পার্ট এটা।
কিন্তু প্রভু কিন্তু আগেই বলেছে তিনশো পঁয়ষট্টি বার ভয় করো না। আমেন। Hello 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 hello.
তো আমাদের ডিনারের পর আবার সেকেন্ড পার্টটা শুরু হয় নাইট প্রেয়ারের, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তোমরা চেনো নিশ্চয়ই এনাকে, তো পাপিয়া ভট্টাচার্য, উনি গান করছেন, আরাধনা করছেন।
আমরা তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। স্বর্গের দিকে হাত তুলে হালেলুয়া, হালেলুয়া, যিশু দেখছে।
তো সেদিন রাতে যে প্রেয়ারটা আমাদের হয়েছিল সেখানে এত সুন্দরভাবে প্রার্থনা হয়েছিল যে সত্যি পবিত্র আত্মা আমাদের মধ্যে এসেছিলেন। তো সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
পাপের বোঝা তুমি নিজের কাঁধে নিয়েছো, ক্রুশের উপর তুমি পাপের মূল্য দিয়েছো।
তো তোমাদেরকে যেটা বলছিলাম, তো সেদিন রাত্রে প্রার্থনাটা এতটাই সুন্দর, এতটাই শক্তিশালী হয়েছিল যে পবিত্র আত্মা সত্যি আমাদের মধ্যে এসেছিলেন এবং আমরা ফিল করেছিলাম, সেটা আমরা অনুভব করেছিলাম ওনার উপস্থিতি। তো সেইটাই আমরা তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু যেহেতু সেই সময় আমাদের কোনো পরিস্থিতি ছিল না যে আমরা ভিডিও করব, কারণ আমাদের চোখ বন্ধ ছিল, তো আমরা এটা অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে সেটা সংগ্রহ করে তোমাদের সাথে শেয়ার করছি।
হালেলুয়া, ও সবাই একসাথে hallelujah, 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 hallelujah. Oh, one more time, hallelujah, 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 hallelujah. সবাই মুখ খুলে hallelujah, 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 hallelujah. যাদের যাদের সন্তান হচ্ছে না, যারা নিঃসন্তান দম্পতি, যাদের সন্তান হচ্ছে না, তারা এই মুহূর্তে ঘুরতে হাঁটুতে আসবে, হাঁটুতে আসবে।
और ज्यादा अभिषेक आज मुझ पे तेरी वो दुगना दुगना पहले से ज्यादा ज्यादा वो अभिषेक आज मुझ पे। अभिषेक अभिषेक कर दे मुझे तेरी रूह से कि मैं बन सकूं हूबहू तेरे जैसा। यस अभिषेक के कर दे मुझे दे छूले कि मैं बन सकूं छूले हूबहू तेरे। वो दुगना वो दुगना और ज्यादा वो अभिषेक आज मुझ पे। ওই আত্মাকে দাও। ও দুগুনা দুগুনা पहले से ज्यादा ज्यादा वो अभिषेक आज मुझ पे। तेरी नजरों से मैं देख सकूं, तेरी बातों को मैं सुन सकूं, एक ऐसी कृपा कर दे मुझ पे यीशु। तेरी नजरों से मैं देख सकूं, तेरी बातों को मैं सुन सकूं, एक ऐसी कृपा हूबहू तेरे। Yes, my Lord, वो दुगना और ज्यादा अभिषेक आज मुझ पे। मांगो मांगो मांगो। वो दुगना और ज्यादा अभिषेक आज मुझ पहले से ज्यादा ज्यादा अभिषेक आज मुझ पे। एक सागर की तरह, एक अग्नि की समान आ गिर जाए मुझ पर, एक बारिश की तरह, एक बारिश की तरह, एक अग्नि के समान आ गिर जाए। সদা প্রভু বাহিনী গণে ঈশ্বর আমাদিগকে ঘেরা। ও একবার সদা সবাই।
তো আমাদের প্রার্থনা হয়ে যাওয়ার পর এবার আমরা টি ব্রেকে গিয়েছিলাম, তারপর আবার অনুষ্ঠান কন্টিনিউ হচ্ছে।
আমরা আমরা রাতে যখন চা খেয়েছি, আমরা চাই একটু ফ্রেশ হই না, কিন্তু আমি আমি বিশ্বাস করি যে তার থেকেও দ্বিগুণ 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 বেশি আমরা ফ্রেশ হয়েছি প্রভুর উপস্থিতিতে এবং ওয়ার্শিপের মধ্য দিয়ে।
এরপর আরও কয়েকজন পাস্টারের প্রচার আমরা শুনেছিলাম, কিন্তু সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি।
হালেলুয়া! জোরে আমরা ওয়ার্শিপের জন্য জোরে হাততালি দেব, প্রভুর গৌরব করি।
তো তারপর আস্তে আস্তে সকাল হয়ে গেল, আর আমরা এবার বাড়ি ফেরার পথে। আগের দিন সন্ধ্যে ছটায় গিয়েছিলাম, আর এখন প্রায় ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। তো তোমরা দেখছোই ভোরে ভোরের আলো ফুটে গেছে, আর আমরা বাইরে চলে এসেছি চার্চ থেকে। এবার সব বাড়ি ফেরার পালা, সব গোছান গাছান চলছে। ভোর প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে তখন।
ওই বোর্ডটা ওর কাছে দিয়ে দে, সুস্মিতার কাছে বোর্ডটা।
আগের দিন সন্ধ্যে ছটার থেকে শুরু হয়েছিল আমাদের প্রোগ্রাম।
দে। না, ওই তো ওইদিকে।
আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখো চার্চটাকে খুব সুন্দর লাগছিল বাইরে থেকে, ভোরের আলোয় খুব সুন্দর লাগছিল। আর এটা কল্যাণপুরেরই একটি চার্চ, আগের ভিডিও তোমাদের বলেছি যে এটা অ্যাসেম্বলি অফ গড চার্চ, কল্যাণপুরেই। বাড়ি ফেরার পালা।
না, আমরা মনে হয় যারা কাজ করতে পারিনি।
আর এই দেখো সব জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের
আমি যদিও এখানে ছিলাম না, এটা এইখানে অর্ঘ্য ছিল।
আমাদের এবার রিটার্ন হচ্ছে, আবার আমাদের সেকেন্ড পেয়ারের জন্য আবার প্রস্তুত নিচ্ছি।
চলো টাটা, এখানে তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি।
চলো।
আর প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে দিও।
গরমের শেষ নেই আর কুয়াশা।
আর তোমরা সবাই সাপোর্ট করছো, তার জন্য thank you.